ভালো আছে, যেহেতু আলোচক বলছে সে জায়গা থেকে আমাকে মানে নিতে হবে। আজকে চক রামাকান্ত স্বতন্ত্র ইবতেদাইয়া মাদ্রাসা, সারা বাংলাদেশে এরকম 6000 এক্সিস্টিং মাদ্রাসা আছে। আমি মনে হয় একজন ক্ষুদ্র চাকর হিসেবে মান্দার আপনারা আমাকে নির্বাচিত করেছেন বিধায় এই 6000 মাদ্রাসার পক্ষে শুধু বোধহয় আমি সংসদে কথা তুলেছি এবং আমি বলেছি আপাকে দেশরত্ন শেখ হাসিনা বিশ্ব মানবতার মা কওমি জননী, যে তাদের প্রাইমারি স্কেলে বেতন নাই কেন এবং কেন দেওয়া হচ্ছে না এ ব্যাপারে তার দৃষ্টি আকর্ষণ করে আবেদন করেছিলাম। তো যাই হোক, এখানে এসে বেঁধে গেছে সেটা। তো এখানে আজকেও ইবতেদাইয়া মাদ্রাসার ব্যাপারে আমি একটা জায়গায় কথা বলতে গেলাম চিফ ইঞ্জিনিয়ার ওখানে ঢাকাতে। তখন আমার মনে হয়েছে ওহো, এটা তো প্রাইমারির সাথে, এটা ধরতে হবে গণশিক্ষা। তো যাই হোক, এখানে সভাপতিত্ব করছেন আমাদের সহ সুপার মাওলানা নুরুল আলম সাহেব, হাটদান্নাস দ্বিমুখী মাদ্রাসা, দাখিল মাদ্রাসা। এখানে উপস্থিত সহ সভাপতিবৃন্দ, শ্রদ্ধাভাজন মুরব্বীগণ, সমবয়সী যুবক ভাইরা, আলোচক সম্মানিত মখলিসুর রহমান, ঠিক তো নাকি? হাতরম ইবতেদাইয়া মাদ্রাসা, মানে আপনিও ইবতেদাইয়া মাদ্রাসা, কিন্তু ওখানে আপনি কত ইয়ে পান সম্মানী ভাতা? নাই। স্নেহের কচিকাচারা আমার সম্মানিত নেতৃবৃন্দ, সর্বস্তরের নেতৃবৃন্দ, আমি ছোট করে কথা বলি শেষ করি, কারণ 11টা বাজে, পাড়ায় গিয়ে আবার মাহফিল ধরতে হবে, তারপরে বাসার দিকে হয়তো যাব যদি আল্লাহ নেওয়ায়। এবং সত্যিকার বলতে কি এখনো এশার সালাদটা আমি সারতে পারিনি। ধারাবাহিকভাবে নেমে রাজশাহীতে মিটিং করলাম, আবার শুরু হয়েছে আর কি। তো আপনাদের দোয়াই, সুস্থতা এবং অবসর আল্লাহর শ্রেষ্ঠ নিয়ামত। আমি এটা সর্বোচ্চ এটা ভোগ করছি, সেজন্য মহান রব্বুল ইজ্জতের দরবারে শুকরিয়া আদায় করি। আপনারাও করছেন বিধায় সবাই আমরা আলহামদুলিল্লাহ বলি, কারণ আমরা তো মুসলমান আদি পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, আর যদি এক্সিস্টিং ধরা হয় 1400 বছরের আগে আল্লাহ রসুলের মধ্য দিয়ে। তো আমি যদি এরকমও বলি, আমাদের ধর্মের বর্ণনায় আছে হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর সঙ্গে সবসময় দাবি দেওয়া করে কথা বলতেন, আল্লাহ তার সঙ্গে কথা বলতেন। অনেকে ওই যে ঠেটা নবী বলে, এটা খবরদার, এটা আমরা কেউ না বলি, নবী তো নবী। তো মুসা আলাইহিস সালাম আল্লাহকে একদিন বলছেন, হে আল্লাহ, আমি যদি তোমার আল্লাহ হতাম আর তুমি যদি আমার মুসা হতাম, তাহলে তুমি আমার থেকে কি চাইতে সর্বপ্রথম? তাহলে আল্লাহ বলছে, তুমি যদি আমার আল্লাহ হতা আর আমি যদি তোমার মুসা হতাম, তাহলে আমি প্রথমে চাইতাম সুস্থতা। তাহলে বুঝছেন তো সুস্থতা কত বড় নিয়ামত। তো তাবলিগি ভাষায় ওইটা আবার বলা হয় সুস্থতা এবং অবসর। আজকে অনেকে জেলখানায়, কেউ হসপিটালে, কিন্তু আমরা আল্লাহর অশেষ রহমতে সারাদিনে 3.5 লক্ষ টাকা খালি অক্সিজেনে নিচ্ছি, যার মূল্যমান 3.5 লক্ষ টাকা। এই অনুদান কিন্তু আমরা শেষ করতে পারবো। বলতেছি আমি অভাবী, এই সেই সাত সতেরো, কিন্তু আসলে কি তাই? তো যাই হোক, মা বোনেরা আছে আমার দোয়ার খনি, সবাইকে আমি সালাম জানাই, আসসালামু আলাইকুম। কথা কিছুই নয়, ইবতেদাইয়া মাদ্রাসা আমি খুঁজতেছিলাম, খুঁজতে খুঁজতে দুই তিনটে পাইছি। আমি তো 11টা ইবতেদাইয়া মাদ্রাসা আমার 11 ইয়েতে আছে, মান্দাতে, এটা আমার নলেজে আছে। আজকে এখানে এসে একটা পাইলাম, আমার খুবই ভালো লাগলো এই পবিত্র মাটিতে দাঁড়িয়ে। সম্মানিত শিক্ষকদের সম্ভবত এখানে এমপিও নাই, সম্মানিত শিক্ষকদের এমপিও নাই, এটা আমার জন্য অনেক কষ্টের। 15 বছর দল ক্ষমতায়, সেখানে দেশরত্ন শেখ হাসিনা বিভিন্ন মাদ্রাসা এমপিও করেছে, ইবতেদাইয়াটা ড্রপ আছে কেন আছে আমি জানি না, এতটা অভিজ্ঞতাও আমার নাই। তো আমি এখানকার প্রধান যিনি, তার সঙ্গে আমি কথা বলতে চাই এবং আগামী দিন যেন উনি আমার সঙ্গে বসে আলাপচারিতা করে কি কি সমস্যা আছে, দরকার হলে দেশরত্ন শেখ হাসিনার কাছে আমি প্রধান সরাসরি ডিও দিব, স্পেশাল ডিও, দরকার হলে রাষ্ট্রপতি বরাবর দেওয়া লাগলেও দেওয়া যাবে। আর মাননীয় প্রতিমন্ত্রী এখানে, যেহেতু গণশিক্ষা এটা প্রাইমারি এডুকেশনের মধ্যে পড়ে, সেখানেও দেওয়া যাবে। কারণ এটা যদি আপার চোখে একবার আসে আর আল্লাহ যদি চায়, এটা মানবিক দৃষ্টিকোণ থেকে যদি খালি লেখাটা পড়ে তাহলে এই রেজাল্ট হয়ে যাবে ইনশাল্লাহ। আপনারা তো যে যে কথাই বলুক না কেন, আল্লাহ আমাদের জন্য একটা আশীর্বাদ ফেলে দিয়ে গেছে, সেটা হচ্ছে বঙ্গবন্ধুর রক্ত দেশরত্ন শেখ হাসিনা। আজকেও দুঃখজনক হলেও সত্য বলতে হয়, আমাদের জাতীয় ঐক্য নাই। গত 3 দিন আগেও কাতারের বাদশাহ ছিল, আপনারা জানেন। তার আগের দিনও কিন্তু আপা স্টেটমেন্ট দিয়েছে, ঢাকা হচ্ছে ফিলিস্তিনের পক্ষে, বাংলাদেশ ফিলিস্তিনের পক্ষে একাত্মতা ঘোষণা করছে। এই কথা বলার মতো কিন্তু মোড়ল বাংলাদেশের নাই। অনেকে অনেক কথা বলে মঞ্চে, তলে তলে অনেক গালিগালাজ করে, কিন্তু এই একটা জায়গায় বাংলাদেশের প্রধানমন্ত্রীর সাথে একটা আত্মা হওয়া উচিত ছিল, দলমত বর্ণ নির্বিশেষে। এখানে তো একটা জাতীয় ঐক্য হতে পারতো। আমরা চলো বাইতুল মোকাররমে যে সবাই মিলে একসাথে মিছিল করি, তাহলে কি হতো? জাতীয় ঐক্য হলে এমন হতো পারতো আমাদের দেশের অনেক মিশন ছেলেপেলেরা হয়তো ইসরায়েলের বিরুদ্ধে ফিলিস্তিনের পক্ষে যুদ্ধে যেতে পারত। আর এখন যদি আমরা পাঠাই তাহলে কি হবে? ওই আওয়ামী লীগ করেছে ভোটের জন্য। তো এইখানেও বুঝতে হবে যে সারা জীবন রাজনীতি করি আমরা, যদি মানুষের জন্য হয়, মানবতার পক্ষে হয়, তো সেটা কিন্তু ভালো। কিন্তু আমাকে আমেরিকা চেয়ারে বসে দেবে, আমাকে ইসরায়েল মাতব্বরি করবে, এটা দুঃখজনক। 92% মুসলমানের দেশে এটা হওয়া উচিত ছিল। আমি একজন মুসলমান হিসেবে আমার কষ্ট লেগে থেকে আমি বলছি। তো আমি আর কথা বলবো না। এই প্রতিষ্ঠান নিয়ে আপনার ভাবনা তা আমি ইতিমধ্যে ঝাড়ে কেসে দিয়েছি। সারা বাংলাদেশের ইবতেদাইয়া মাদ্রাসার জন্য আমি বলেছি 6000, আর আমার এখানে আছে 11টা আমাদের। তো সব মিলে এটা নিয়ে কি করা যায়, আমার ইচ্ছা যে স্যাররা অন্ততপক্ষে আগায় যাক, তাতে আমাদের ইয়ে হবে। প্রতিষ্ঠানটা ধরে রাখেন ইনশাল্লাহ। আমি একটু চেষ্টা টানাটানি করে দেখব। এটা আমার, আপনাদের চাকর হিসেবে এটা আমার দায়িত্ব। পারা না পারা আসমানি ফায়সালা উপর থেকে হবে। কারণ 26,000 যদি শেখ হাসিনা একবারে প্রাইমারি সরকারিকরণ করতে পারে, তার পাপ করে গেছে। এর মধ্যে কেউ করছে কি? এই যে আমার দাখিল মাদ্রাসার সহ সুপার স্কেল ছিল, এরাও শেখ হাসিনাকে দেওয়া হয়েছে। সুপার স্কেলে বেতন পেত না, কিন্তু এর আগে কিন্তু অনেক কথা হয়েছে মঞ্চে, কথা হয়েছে। 560টা মসজিদ, 1,20,000 ইসলামিক ফাউন্ডেশনের পেছনে আমরা ইমাম সাহেবদের সম্মানী ভাতা দিই। কার জন্য? মুসলমানের ছল বড়দের কোরআন শিক্ষা করতে পারে।
কোরআন দুর্দান্ত ভাবে ধরেছে ইহুদি নাসারারা, তারা কিন্তু জানে কোরআন ভালো করে পড়লেই রেজাল্ট আসে। ওরা আল্লাহর রসুলের বাণী খুব ভালো করে জানে, কিন্তু নিয়ে ওরা বিরোধিতা করে, আর আমরা কোরআন ছেড়ে দিয়েছি। সমস্যাটা এখানে। আর বড় বড় লেকচার বাড়ি মঞ্চে যায়। তো সে জায়গা থেকে আল্লাহ আমাদের হেদায়েত করুক। আসুন আমরা সবাই ফিলিস্তিনের ভাইদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা তাদেরকে কবুল করুক। ফিলিস্তিন একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র পৃথিবীর মানচিত্রে জ্বল জ্বল করে জ্বলে উঠুক, আর ইসরায়েল নিপাত যাক। পরিশেষে এই ইবতেদাইয়া মাদ্রাসার আপাতত আপনারা কাজ বুঝে দিতে থাকেন, আর আমি যতখানি পারি এটা আগায় নেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ, আপনাদের কাছে ওয়াদা করছি। আর এখানে মনে হয় ওই হাফিজিয়া মাদ্রাসা বা এই যে আপনাদের এই যে ইয়ে মাদ্রাসা আছে কর্মী, এগুলোর চাইতে এখানে মনে হয় কাজ করার সুযোগ আছে আমার, যেহেতু এটা জেনারেল লাইনের সঙ্গে পড়ে। তো যার জন্য আপনারা ধৈর্য ধরেন, আমার এখানে কোনো অ্যানাউন্স নাই, তবে এখানে প্রতিষ্ঠানের শিক্ষকরা আছে, তারা যদি আমার সহযোগিতা নিতে চায়, ইংরেজিতে একটা কথা আছে সোশ্যাল ফ্রাঞ্চাইজিং, সেবা পাওয়ার অধিকার। মান্দার মানুষ স্বাধীন 3,20,000 ভোটার, তারা খালি আমার কাছে সেবা পাতেই থাকবে ইনশাআল্লাহ। আর সেটা আমি দিতেই চাই, দাঁড়ে দাঁড়ে বারে বারে ঘুরে ঘুরে। আমি বলেছি রেসিডেন্সিয়াল এমপি মানে আবাসিক, মান্দার মানুষের কাম আমি মান্দাত করে দেবো ইনশাআল্লাহ। তো কাজেই স্যারদের কাছে আমার আবেদন থাকলো, আপনারা আসেন, কালকেও আসতে পারেন, শুক্রবার একটু কুসুম বাজার করে আসেন। এই তো আমার প্রধান শিক্ষক এখানে আছে, তো আপনারা আসেন, তো আপনাদের বিষয়টা আমি বুঝি কি জায়গায় দিয়ে দাঁড়াইছে আর আমার কি করার সুযোগ আছে। এখানে আমাদের অনেক নেতাই আছে, কালকে মন্টু আছে, জাহাঙ্গীর আছে, জিয়া টিয়া আসছে নাকি, আরো আবার আছে রোস্তম আছে, গোলাম মোস্তফা, এরকম বলতে গেলে অনেক ছোট ভাইয়েরা আছে, বড় ভাইয়েরা আছে, আমি নাম না বললাম। সবাইকে আমি সালাম জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি এবং দয়া করে এই ইউনিয়নের নেতারা আর একটু মুভ করবেন না, এখানে থেকে যাবেন। পবিত্র একটা মাহফিলের আমেজ এসছে, আমি এখানে উঠে পালায় চলে যাব, যাচ্ছি তবে যাচ্ছি না, আবারও কালকে হয়তো ফিরবো ইনশাল্লাহ। কোথাও দেওয়া হবে বান্দার, আল্লাহ যদি বেঁচে রাখে বান্দার কোনোখানে। পরিশেষে সবার সুখ সমৃদ্ধি সুস্থতা কামনা করি। আসুন সবাই আমরা মান্দার জন্য কাজ করি। সেই জায়গায় আমি আপনাদের চাকর হিসেবে দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, ব্যক্তিগত পর্যায়ে আমি সততার সাক্ষ্য রেখে বিগত দিনেও হারাম হালাল বুঝে চলেছি, আগামী দিনেও চলতে চাই। আপনারা আমার সাথে থাকবেন, যে কোনো অন্যায়ের প্রতিবাদী হিসেবে আমি আপনাদের সম্মুখে থেকে আমার জীবন দিয়ে হলেও আপনাদের সঙ্গে থাকার চেষ্টা করবো ইনশাআল্লাহ। পরিশেষে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, শুভরাত্রি।